আলাইহিস সালামের জামানার একটা ঘটনা পড়লাম হাদিসে। বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তিনি চাটিয়াল ময়দানে উম্মতদেরকে নিয়ে গেলেন, দোয়া করলেন, নামাজ আদায় করার পর আল্লাহ বৃষ্টি দাও। তিনবার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসেছে, না, বৃষ্টি হবে না। হযরত মুসা তো আবেগপূর্ণ নবী ছিলেন, বারবার খালি প্রশ্ন করতেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন বৃষ্টি দেবে না মানে? এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে, তে তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না? আল্লাহ বলেন মায়া লাগে কিন্তু বৃষ্টি দেব না। মায়া লাগে বৃষ্টি দেবে না মানে? বলে, হ্যাঁ, তুমি যাদেরকে নিয়ে দোয়া করছিলে এদের ভেতরে নামিমা, তালা তালি করা, এর কথা ওর কাছে লাগানো, এরকম একজন লোক আছে। এ যতক্ষণ তোমার এই মোনাজাতে হাত তুলবে, তুমি নবী হওয়ার পরও তোমার দোয়াও কবুল হবে না। হযরত মুসা বললেন, আল্লাহ তুমি শুধু নাম বলো, কি করি দেখো। না, আমি নাম বলবার তুমি সবার সামনে অপমান করবা, আমি নাম বলবো না। হযরত মুসা বলে, আল্লাহ আমি কিভাবে বসবো, আমি তো আর আলিম বিজাতিস সুদূর না যে মানুষের মনের খবর জানি। আল্লাহ তাআলা বললেন, তোমাকে একটা বুদ্ধি দেই, সবাইকে নিয়ে তুমি তওবা করবা, তাহলে ওই লোকটাও তওবা করবে। তওবা করার পরে আমার কাছে কিছু বলো, দেখি আমি কি করি। মানে চাটিয়াল ময়দানে গেলেন, উম্মতদেরকে জানালেন এখানে একজন তালাতালি করা লোক আছে, মানুষের সম্মান নিয়ে সিনিমিনি খেলে, সম্পর্ক নষ্ট করে, এর কথা ওর কাছে লাগাই, কিন্তু কে আছে এটা আমি জানি না, তবে আছে। সেই লোকটা যতক্ষণ পর্যন্ত এখানে থাকবে আমাদের কারো দোয়া কবুল হবে না। এই জন্য আমরা চাই এখন আমরা তাওবা করব, সেই লোকটাও যেন আমাদের সাথে তওবা করে। তাওবার নিয়ম কিন্তু তিনটা, আপনারা জানেন হয়তো। তাওবা এক নম্বরে স্বীকৃতি দেওয়া, দুই নম্বরে অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, তিন নম্বরে জীবনে এই কাজ আর করব না বলে ফিরে আসা। কথা বুঝতেছেন? হযরতে মুসা তাওবা করালেন তাদেরকে। এই তিনটা শর্ত মেনে যখন সবাই তাওবা করেছে, তাওবা করার পরে ওই লোকটাও তো ওইভাবে তাওবা করে ফেলেছে। এবার তিনি হাত তুললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করে দিলেন। এত বড় পাওয়ারফুল নবী যাকে কালিমুল্লাহ বলা হয়, তার দোয়াও কবুল হয় না, খালি সাথে তালা তালি করা, সম্পর্ক নষ্ট করা একটা লোক ছিল। এখানে যদি এরকম কেউ থাকেন যে গীবত করেন, তহমত লাগান, এর কথা ওর কাছে লাগিয়ে মানুষের সম্পর্ক নষ্ট করে দেন, আপনি চলে যান, নয়তো এ মাহফিল মাঠে মারা যাবে। আপনি থাকলে আমি হামজা না, রফিক খান না, কাবা শরীফের ইমাম এসে বসিয়ে থাকলেও দোয়া কবুল হবে না। এই জন্য আশা করছি আপনি চলে যাবেন, ওই যে একজন চলে যাচ্ছে, যা যা, ও চলে যায় যাক, ও মনে হয় তালাতালি করে।
মানুষের সম্মান নিয়ে সিনেমিনে খেলা বন্ধ করা লাগবে। আগামীতে যারা আসবেন ক্ষমতায় তাদেরকেও আহ্বান জানাবো, আল্লাহ কিন্তু সম্মান দিয়েছেন মানব জাতিকে। কে দিয়েছেন? এদের সম্মান নষ্ট করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। এই জন্যে জালেমদের পতন ত্বরান্বিত হয়েছে। এ সাড়ে পনেরো বছরে আর যাই করুক, বহু মানুষের সম্মান নিয়ে তারা সিনিমিনি খেলেছে। এই কথা বলছে না কেন? এত এত দামি জিনিস এটা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে সম্মান দিলাম। বিশ্বনবী নিজে সম্মান দিয়েছেন। একটা ইহুদির লাশ যাচ্ছিল, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে হুজুর দাঁড়ান, এটা ইহুদির লাশ। নবীজি বলেন ইহুদি তাতে কি, সে তো আদম সন্তান। আমি দাঁড়িয়েছি আদম সন্তানের সম্মানে, কারণ আল্লাহ তাকে সম্মান দিয়েছেন। আর আপনি একটা ইহুদিকে দেখে নবীজি যদি সম্মান দিতে পারেন, আর আপনি কি করেন? আপনি সম্মানিত মানুষদেরকে অসম্মান কি করে করা যায়? বানিয়ে বানিয়ে তাদের নামে উল্টা পাল্টা কেস মামলা সাক্ষী জোগাড় করে আর অপমান করেন। এটা আমি নিজে তো সাক্ষী আমারটাই। এই সিরাজগঞ্জের কোন ছেলে নাকি সংসদ ভাঙতে গেছে, সেই মামলায় আমারে সন্দেহমূলক ধরে নিয়ে তিন বছর জেল খাটালেন। তা জেলে তো রাখেন না, আমারে রেখেছিলেন ফাঁসির কন্ডেম সেলে। এমনিতে যদি ওয়ার্ডে রাখতেন তাও তো থাকতে পারতাম সারাদিন চলাফেরায়, চব্বিশ ঘন্টা আপনারা তালা লাগিয়ে রাখতেন। কি হয়েছে আমার? হ্যাঁ আমার কষ্ট হয়েছে পরিবার সহ ছেড়ে দিয়ে থাকতে, কিন্তু আপনাদের কি হলো? এখন তো কাউকে পাচ্ছেন না। যেন মানুষের জীবন নিয়ে, মানুষের সম্মান নিয়ে যারা সিনিমিনি খেলেন, মানুষকে যারা সম্মান দিতে চান না, তাদের করুণ পরিণতি শেষে কিন্তু আল্লাহ এইটাই ঘটায়। সূরা নমলের ভেতরে পাবেন উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন ফাতিলকা বুয়ুতুহুম, আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন বাংলার মানুষদেরকে। যদিও আয়াতটা নাজিল হয়েছে লূত নবী আলাইহিস সালাম সম্পর্কে, কিন্তু আয়াতটার ভেতরে ফা আছে প্রথমে। আরবি গ্রামার অনুযায়ী ফা ব্যবহার করা হয় উনিশটা অর্থে। আল্লাহ পাক যখন তার কুদরতের হাত দিয়ে আঙ্গুল দিয়ে কিছু মানুষকে দেখাতে চান যে এই এই, তখন ফা ব্যবহার করেন বক্তব্যের আগে।
ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহুবচন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, আল্লাহ যেন আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। এটা এসটি ইমামের ঘর, এটা হানিফের ঘর, এটা ইনুর ঘর। নাম যদিও নেই, আমার মনে হয় আল্লাহ নাম দিলে দিতে পারতো। এখন যদি আয়াত নাজিল হয়তো নাম দিত। এই সেই তানভীর আরাফাতের ঘর, তানভীর ইমাম। এই সেই ঘরগুলো কেন, এই ঘর কি খবিয়াতান, জনশূন্য করে দিয়েছি। আপনি হানিফের বাড়ি যান কুষ্টিয়ায়, ওটা এখন টয়লেট হয়ে গেছে। হ্যাঁ, চার পাঁচজন একসাথে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে। এমনিতে আল্লাহ এটা করেনি। আল্লাহ বলেন বিমা জলামু, এদের জুলুমের কারণে আমি এটা করেছি। কারণ এই ঘরে বসে বসে তারা জুলুমের দুর্বিসন্ধি করত, ষড়যন্ত্র করত, কাকে সকালে ধরিয়ে দেবে, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেবে। এই কথা বলছে না কেন? নাকি এদেশে ছিল না এটা? সারা দেশের অবস্থায় আমি দেখছি ছয়শো তিরিশটা থানায় আমি গেলাম এ বছরে, প্রায় জায়গায় যে দেখি জালেমদের বাড়ি ঘর সব একই অবস্থা। আল্লাহ তাআলা বলেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, কতিয়া এটা মজুর, এর ফাইল জানা নেই। জালেমদের শিকড় গড়ে বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে। কে করেছে ফাইল যেহেতু জানা নেই, কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ি দেখেন, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। সেদিন গিয়েছিলাম কিশোরগঞ্জে, সব যাইতে বড় বাড়ি যেটা জালেমদের দুর্বিসন্ধি হতো, যেখানে বসে বসে, যেখানে আয় মানে সেই টর্চার সেল পাওয়া গেছে, ওই ঘর এখন দেখলাম উজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত। এখন ড্রাইভার গাড়ি থামিয়েছিল, আমি দেখলাম চার পাঁচজন ঢুকতেছে প্রসাব করার জন্য। এ পর্যন্ত আল্লাহ জালেমদের শেষ করে দিয়েছেন, পরেরটা আমাদের জন্যে না, পরের আয়াত বলবো না, সূরা নমল বাহান্ন নাম্বার আয়াত, বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন বাংলা তাফসিরে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন এখানে লামে তাকিদ আছে, এই এদিকে তাকান, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। কি শিক্ষা আমাদের? জালেমদের এত বড় বিশাল বিশাল শিকড় যদি আল্লাহ কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত আর শ্মশান বানিয়ে দিতে পারে, আগামীতে যারা এই চিন্তায় আছেন যে চেয়ার আগে পাই, এই চিন্তা করে যদি কেউ জুলুম করা শুরু করেন, পাঁচ বছর পরে আপনার বাড়িও গণ টয়লেট হয়ে যাবে।
এই জন্য চিন্তা ভাবনা করে জীবন চালাবেন। আপনি কি মনে করেছেন আপনাকে কন্ট্রোল করার কেউ নেই? আল্লাহ বনি আদম সন্তানকে যেহেতু সম্মান দিয়েছেন, তার সম্মান রক্ষা করে চলবেন। আপনার আদর্শের বাইরে গেলে তার সম্মান নষ্ট করবেন কোন কারণে? আজ কত উল্টা পাল্টা দোষ আজ ইসলামপন্থীদের ওপরে চাপিয়ে তাদের সম্মান নষ্ট করার একটা ঘৃণ্য খেলায় লেগেছে অনেকে। আশা করছে আপনারা থামবেন, নাই তো জাতি কিন্তু সব বোঝে। বললাম না এখন আর চশমা চোখে নেই, চশমা এখন খুলে ফেলেছে। হা করলে হাসা দা, নাই হালসা। কি আমরা এই জন্য আপনাদের সতর্ক করছি, আমরাও সতর্ক হচ্ছি। সামনে যারা আমরা আদম সন্তানকে আল্লাহ নিজে সম্মান দিলেন, আপনি সম্মান দেবেন না মানে? পৃথিবীর এই জমিনে আদম সন্তান সবচাইতে বেশি, আমি যতগুলো দেশের ঘটনা জানি, চীন, ভারত, ইন্দোনেশিয়া আর বাংলাদেশ, তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মানুষ বাস করে এই দেশগুলোতে, আর সবচাইতে বেশি বাস করে এই বাংলাদেশে। অল্প জায়গার ভেতরে এত মানব সন্তান আল্লাহ দিয়েছেন। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের দিকে তাকান, এখন মানুষ হলে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়। জাপানে জনসংখ্যা কমে যাচ্ছে, আর আমাদেরকে আল্লাহ ক্ষমতা একটু বেশি দিয়েছে, আমাদের আর টাকা পয়সা দেওয়া লাগছে না। এতটুকু জায়গায় এত মানুষ বাস করে পৃথিবীর কোন দেশে আমি পাইনি। আর চীন অনেক বড় দেশ, ভারত অনেক বড় দেশ, ইন্দোনেশিয়া অনেক বড় দেশ, বাংলাদেশ একেবারে এতটুকু, একেবারে এতটুকু জায়গায় আঠারো কোটি মানুষ আমরা এখন। সৌদি আরব বাংলাদেশের চাইতে চোদ্দ ডবল বড়। কত? আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল বড়। উনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে, এক আমেরিকা একা এত বড়, কিন্তু জনসংখ্যা এ দেশের মতো এত ঘন না। আল্লাহ পাক আমাদের জনসম্পদ সংখ্যা দিয়েছেন, এটা জনসম্পদে পরিণত করা লাগবে। আর জনসম্পদে পরিণত করার জন্য পরের এই তিনটা বিষয় আমাদের মানা লাগবে। রব্বুল আলামিন বলেন, ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে তোমাদেরকে আমি আল্লাহ ভ্রমণ করার জন্য, চলাফেরা করার জন্য যে বাহনগুলো দিয়েছি, পানিতে এবং আকাশে, এ বাহনগুলোর যে সঠিক ব্যবহার, এই শব্দটা এত গুরুত্বপূর্ণ এখন বাংলাদেশের জন্য। ফিল বাররি ওয়াল বাহার, এক কথা বুঝতেছেন? এজন্য উত্তম রিজিকের ব্যবস্থা আগে আমাদের করা লাগবে। আল্লাহর এই নিয়ামত আমরা পারছি না। অফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এই পৃথিবীতে বহু সৃষ্টির উপরে তোমাদের মর্যাদা আমি আল্লাহ দিয়েছি।
যত সৃষ্টি আপনি দেখতে পান আঠারো হাজার মাখলুকাতের উপরে, সবার ভেতরে আল্লাহ আশরাফুল মাখলুকাত আমাদের বানিয়েছেন। আমাদের মর্যাদা সম্মান যেহেতু বেশি, এটা ধরে রাখার জন্য আল্লাহর বিধানের বিকল্প আর কিছু নেই। আশা করি যে ছোট্ট কথায় আপনি বুঝে ফেলেছেন। আমরা কোরআনকে ইজহার করতে চাই, বিজয় করতে চাই এই জমিনে। চর্ম চোখে আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাতু সালিহা। এই পৃথিবীতে সব কিছুই সম্পদ, উত্তম সম্পদ আল্লাহওয়ালা মেয়ে মানুষ। আল্লাহওয়ালা মেয়ে মানুষ ওইটা যার দিকে তার স্বামী তাকালে স্বামীকে আনন্দ দেয়, স্বামী যখন বাইরে যায় নিজের ইজ্জত আবরুকে হেফাজতে রাখে, স্বামী যদি দিনের কাজ করে তাকে সাহায্য সহযোগিতা করে, সাপোর্ট দেয়, উৎসাহ দেয়, স্বামী যেটা পছন্দ করে জীবন থাকতে ওইটা মেনে নেয়। আল্লাহ আমাদের মেয়েদেরকে এই চারটা কাজ করে হযরতে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতবাসী হওয়ার তৌফিক দিন, আমিন। রাত বারোটা পাঁচ, এখন তাহাজ্জুদের সময়, আমি মোনাজাতের মাধ্যমে আজকে শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, রাত বারোটা পার হয়ে গেছে। যেভাবে তোমার বান্দা বান্দিরা বসে আছে আর আমি যেভাবে আরম্ভ করেছিলাম, তাহলে সারা রাত বললেও তোমার বান্দারা চলে যেত না। যেহেতু তাহাজ্জুদ পড়া লাগবে, সামনে ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, এজন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকুই বলেছি আল্লাহ জীবনে তুমি আমল করার তৌফিক দাও, সওয়াবগুলো তুমি কোটি কোটি করে বাড়িয়ে দাও। এই মহেশপুর এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদের কবরে তুমি সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই আয়োজন কি সুন্দর করে তারা সাজিয়েছে, আল্লাহ তারা প্রায় এক দেড় কিলোমিটার তারা কোরআনে কারিমকে বিউটিফাই করে দিয়েছে অনুষ্ঠানটা। এদের জীবনটাও তুমি এভাবে সৌন্দর্যমণ্ডিত করে দাও। তোমার হাবিব জানিয়েছে কোরআনের জন্য যদি কেউ কিছু করে আল্লাহ ওইটার হিসাব নেয় না। আজকের এই সুন্দর আয়োজনে যে যেইভাবে টাকা পয়সা দিয়েছে, খরচ করেছে, আল্লাহ এদের জীবনের এই হিসাব তুমি আর কোনোদিন নিও না। কোরআনের পক্ষে যেগুলো ব্যয় করা হয় এগুলো তুমি জিহাদের ময়দানের মতো কবুল করে নাও। মা বোনদেরকে খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ তাআলা আমার বাবু রবি ভাইকে তুমি কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান, রব্বুল আলামিন আমরা দেখতে চাই কোরআনে কারিম বুকে নিয়ে তিনি যেন সংসদে প্রবেশ করছে।
বাংলার সংসদটা তুমি কোরআনের হাতে তুলে দাও। এদেশে ইমানদার ক্ষমতায় গেলে নামাজ, যাকাত, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এই চারটা কাজ জারি করবে। চর্ম চোখে যেন আমরা দেখতে পারি বাংলার সংসদে চারটা কাজ জারি হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাড়িঘর, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে, তাদের দায়িত্বের উপরে তুমি বরকত নাজিল করো। আজকের পুরা দায়িত্বটা ইবাদত হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমি নিজেও অসুস্থ হয়ে আছি, শরীর আমার স্বাভাবিক হচ্ছে না, মেহেরবানি করে আমাকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। যত আলেম এখানে কথা বলেছে, যত অতিথির নাম দেখলাম, আল্লাহ প্রত্যেকের ঈমান আর আমল অনুযায়ী সম্মান মর্যাদা বাড়িয়ে দাও। আগামীর বাংলাদেশ তুমি মেহেরবানি করে কোরআনের হাতে তুলে দাও। কখন কার কাছে আজরাইল আসে জানি না, যখনই আসবে যেন শেষ কথা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।